দেশের বিভিন্ন স্থানে এখন নিয়মিতই নানা দাবি নিয়ে উপস্থিত হচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের মতে এবার দাবি নিয়ে dhaka মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের বিসিবি কার্যালয়ে উপস্থিত হয়েছেন বিভিন্ন পর্যায়ের ক্রিকেটাররা। রোববার ১৬ দফা দাবি নিয়ে বিসিবি কার্যালয়ে আসেন ৬৪ জেলার একদল ক্রিকেটার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের ওই দাবিগুলোর অধিকাংশই মেনে নেওয়ার আশ্বাস দিয়েছেন। তাদের দাবিগুলোর মধ্যে ছিল ক্রিকেটাররা ঘরোয়া ক্রিকেটের নির্দিষ্ট সময়সূচি, জাতীয় ক্রিকেট লিগের প্রত্যেক বিভাগে দ্বিতীয় সারির আরেকটি দল গঠন করে লিগ আয়োজন, প্রথম বিভাগ ক্রিকেট লিগে ৩ সংস্করণের লিগ সহ প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগের সেরা ৩০ জন খেলোয়াড় সহ ৯০ জন খেলোয়াড়কে বেতনের আওতায় আনা। এছাড়া dhaka লিগের ক্লাবের সঙ্গে চুক্তি করার ক্ষেত্রেও ক্লাবগুলোকে আরও পেশাদার হওয়ার কথা বলেছেন ক্রিকেটাররা। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বিভাগ লিগের পাশাপাশি টি-20 লিগ আয়োজন, জাতীয় চ্যাম্পিয়নশিপ ক্রিকেটের চূড়ান্ত পর্বে ৩ দিনের ক্রিকেট ম্যাচ চালু করা, আম্পায়ারিংয়ের মান উন্নয়ন ও ভালো উইকেট নিশ্চিত করা, দেশের প্রত্যেক জেলায় ওয়ানডে ও টি-20 লিগ ও অনুশীলনের সুযোগ সুবিধা নিশ্চিত করার কথাও বলেছেন তারা। ওই ক্রিকেটাররা আরও দাবি তুলেছেন বিসিবির বেতনভুক্ত কোচরা যেন কোনো একাডেমিতে কাজ না করেন, ঢাকার প্রথম বিভাগ লিগের ম্যাচ যেন অনলাইন সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়, ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে নতুন করে পুনর্গঠন ও স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হয়। এছাড়া রেজিস্টার্ড কোনো ক্রিকেটার চোটে পড়লে ক্রিকেট বোর্ড যেন তাদের চিকিৎসার দায়িত্ব নেয়, তৃতীয় বিভাগ কোয়ালিফায়ার যেন সর্বনিম্ন এন্ট্রি ফিতে সঠিক সময় মাঠে গড়ায় ও ফ্র্যাঞ্চাইজি লিগের প্লেয়ার্স ড্রাফট যেন সব ক্রিকেটারের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, বলেছেন সেসব কথাও। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ক্রিকেটারদের বেশিরভাগ দাবিকে যৌক্তিক মনে করেন।